আমার সঙ্গে পার্টনার আছে অলরেডি পাঁচজন এই আমার কোম্পানিতে। সো এটা আমরা ইউকেতেও অলরেডি ব্রাঞ্চ করে নিয়েছি। সো এই হ্যাভেন ডেন্টাল অ্যান্ড বিউটি ক্লিনিকের জন্য এবং সাথে আমাদের সিনেমা একটা রিলিজ হয়েছে।
সম্প্রতি আপনার ফেসবুকে চোখ বুলালে দেখা যায় অনেক মিস্টেরিয়াস পোস্ট।
হ্যাঁ,
আসলে এগুলা কার উদ্দেশ্যে এবং কেন? মিষ্টি তো এরকম না।
মিস্টেরিয়াস পোস্ট আমি দিয়েছি because of আমার কিছু আহ, ইদানিং প্রবলেমের জন্য। কারণ আমার আমার একটা ব্যাপার, আমি যে এটাও আবার বলি যে Heaven Dental and Beauty Clinic এটা হচ্ছে আমার একটা স্বপ্নের জায়গা। এটা আমার অনেক কষ্ট অর্জিত, আমি ডক্টর হয়েছি অনেক কষ্ট অর্জন করা, অনেক অনেক বাধা বিপত্তি, আমি আহ, আমাকে পাশ করানো হতো না, টিচাররা অনেক আমাকে মানে মানসিক টর্চার করার পরেও আমি ডাক্তার হয়েছি। সো এই পোস্টটা এবং হ্যাভেন ডেন্টালে আমি যে এত কম টাকায় চিকিৎসা করি, আমাদের সিনিয়র স্যার আছে, প্রফেসর, তারা চায় না যে আমি এত কম টাকায় চিকিৎসা করি, তার জন্য তারা আমার পিছনে লেগে আছে। That's why আমি এই পোস্টটা দিয়েছি। বাট আমার কথা হচ্ছে যে আমি যদি আহ, উন্নত মানের চিকিৎসা বাংলাদেশে ফ্রি দিতে পারি, সেটা তো কারোর কোনো প্রবলেম হওয়ার কথা না। আমি জাস্ট ন্যূনতম একটা নামমাত্র টাকা নিচ্ছি, থার্টি ফাইভ থাউজেন্ড বা ফর্টি থাউজেন্ড, যেটা তারা আড়াই তিন লাখ করে। এটাই হচ্ছে বেসিক তাদের প্রবলেম। সো আমি আহ, এই জন্য পোস্ট দিয়েছি এবং এই জায়গাটাতে আমি কাউকে ছাড় দিব না, সেটা যত বড় জেদ হোক না।
কি মনে হয় তাদের কি আপনি মোকাবেলা করতে পারবেন?
আহ, অবশ্যই, কেন পারবো না? আমি যদি জেদ থাকি, আমি যদি লিগাল থাকি, আমি কেন পারবো না? আমি তো জনগণের সেবা করছি না, আমি তো সেবা, চিকিৎসা সেবা মানে কি সেবা দেওয়া।
ভাই।
তো আমি টাকা নিয়ে কেন আমি আহ, সেবা দিব, তাই না? আমি এই জন্য আমি একটু নামে মাত্র আমাদের কস্টিং নিচ্ছি, নিয়ে যেহেতু আমাদের অনেকগুলো ডক্টর আছে, এই জন্যই আমরা একটা নামে মাত্র কস্টিং নিয়ে আমরা চিকিৎসা সেবা দিচ্ছি।
আপু, আহ, একটা আহ, একটা নিউজ দেখেছি।